একটা অপ্রিয় বাস্তব সত্যি কি জানেন? একটা অকৃতজ্ঞ প্রিয় মানুষ আপনার মন এবং জীবনের যতটা ক্ষতি করে, আপনার চারপাশের সব শত্রু মিলেও আপনার জীবনের ততটা ক্ষতি করতে পারবে না। শত্রু ক্ষতি করে প্রকাশ্যে, শত্রু ক্ষতি করার আগেই আমরা বুঝতে পারি, কিন্তু প্রিয় মানুষ ক্ষতি করার 1 মিনিট আগেও আমরা বুঝতে পারি না, কারণ প্রিয় মানুষগুলো ভেতরের হিংস্র রূপটা আমাদের সামনে তুলে ধরে না। অকৃতজ্ঞ প্রিয় মানুষগুলো মুখে মিষ্টি কথা বলে আর ভিতরে ভিতরে আমাদের ক্ষতি করতে ব্যস্ত থাকে। কিছু মানুষ আপনাকে সহ্য করতে পারে না, তার মানে এই নয় যে আপনি তাদের শত্রু, এটাও নয় যে আপনি তাদেরকে ভালোবাসেন না বা আপনি তাদের উপকার করেন না। ব্যাপার হলো আপনার ভালো থাকা তাদের সহ্য হয় না। তাদের সাথে কখনো বন্ধুত্ব করবে না যারা তোমার আত্মসম্মানে বারবার আঘাত করার চেষ্টা করে। শ্বশুরবাড়িতে স্বামীর ভালোবাসা আর স্বামীর পরিবারের মানুষের ভালোবাসার মধ্যে পার্থক্য কি জানেন? আপনার স্বামী আপনাকে ভালোবাসবে বিবেক দিয়ে, তার পরিবারের মানুষগুলো আপনাকে ভালোবাসবে কিছুটা আবেগ আর কিছুটা স্বার্থ দিয়ে। স্বামীর ভালোবাসা 99% পিওর। তার পরিবারের মানুষ আপনাকে কথায় কথায় আঘাত করবে, কথায় কথায় অপমান করবে, লোকের সামনে আপনাকে ছোট করবে, আপনার ছোট একটা ভুলকে অনেক বড় করে দেখবে, এক কথায় আপনাকে বাস দেবে। এটা 100% শিওর। স্ত্রী যদি ভুল করে স্বামী সহ্য করে, সহ্য করতে না পারলে শাসন করে, কিন্তু অন্যের কাছে স্ত্রীর সমালোচনা করে না। ছেলের বউ যদি ভুল করে, পরিবারের সবাই জানার আগে শাশুড়ি গিয়ে আগে পাড়া প্রতিবেশীকে জানায়। কি সত্যি বলছি তো? শাশুড়ি এটা কখনো বুঝতে চায় না পাড়া প্রতিবেশী সমাধান দেবে না, বরং উস্কানিমূলক কথা বলে ঝামেলার বৃদ্ধি করবে। শাশুড়ি এটাও বুঝতে চায় না আমি যাকে আমার ঘরের কথাগুলো বলছি সে আরও দুজনকে বলবে।
আমার ছেলের বউয়ের নামে বদনাম রটাবে। শাশুড়িদের মনে রাখা উচিত, আমার বৌমার সম্মানের সঙ্গে আমার ঘরের সম্মান জড়িয়ে রয়েছে। পরিবার ও আত্মীয় স্বজন আমাদের জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ। আমরা পরিবার ও আত্মীয় স্বজনকে নিয়ে সবাই ভালো থাকতে চাই। আমরা সবাই চাই পরিবারের মানুষগুলোর সাথে, আত্মীয় স্বজনের সাথে যেন আমাদের সম্পর্ক ভালো থাকে। রক্তের সম্পর্ক থাকলেই কি পরিবারের সব মানুষ আপন হয়? রক্তের সম্পর্ক থাকলেই কি সব আত্মীয় আপন হয়? সবাই আপন হয় না। কিছু আপন মানুষ আমাদের জীবনে আশীর্বাদ, আবার কিছু আপন মানুষ আমাদের জীবনে অভিশাপ। যারা সবসময় আমাদের ক্ষতি চায়, তারা আমাদেরকে আঘাত করতে ভালোবাসে, আমাদেরকে কষ্ট দিতে ভালোবাসে, আমাদের ব্যর্থতা দেখতে ভালোবাসে। আমাদের সফলতা তাদের সহ্য হয় না, তবুও তাদের সাথে আমরা সম্পর্ক রাখি। বাস্তবতা আমাদেরকে মানতেই হবে। কিছু মানুষ মন থেকে উঠে গেলেও বাস্তবতার খাতিরে তাদের সাথে সম্পর্ক রাখতে হয়। কিছু মানুষের সাথে সম্পর্ক রাখলেও তাদেরকে কখনোই বেশি গুরুত্ব দিতে যাবেন না, নাহলে আপনি সস্তা হয়ে যাবেন। যারা আপনার ছোট্ট একটা ভুলকেও অনেক বড় করে দেখে, কিন্তু আপনি তাদের জন্য কি কি করেছেন সব কিছু ভুলে যায়, এ ধরনের মানুষকে বিশ্বাস করে আপনার গোপন কথা কখনোই বলবেন না, আপনার ভবিষ্যৎ পরিকল্পনার কথা বলবেন না। কারণ আপনজনের মুখোশের আড়ালে থাকা এরাই হলো আপনার শত্রু। আপনাকে বুঝতে হবে, এরা কোনোদিনও আপনার ভালো চায় না, এরা আপনার ব্যর্থতা দেখে খুশি হয়। আপনি একটা ভুল করেছেন, ভুলটাকে শুধরে না দিয়ে উল্টো সমালোচনা করতে বসে। এদের সাথে রক্তের সম্পর্ক থাকলেও এরা প্রকৃত আপন হয় না, এরা হচ্ছে স্বার্থপর। যখন তোমাকে এদের প্রয়োজন হবে ঠিক তখনই এরা তোমার সাথে ভালো ব্যবহার করবে। প্রয়োজন শেষে এরা আগের অবস্থানে ফিরে যায়। এ ধরনের মানুষের থেকে সব সময় নিজেকে দূরে রাখার চেষ্টা করুন, নিজেকে ভালো রাখার জন্য। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক করে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।